আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Tangail Kalihati Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে বিভিন্ন ধরনের motor cycle, Pulsar, 4V, FZ version 2, Apache RTR, Suzuki monotone, যে যে গাড়ি নিতে চান সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা আসাদ মোটরস। এখন প্রত্যেকটি গাড়ি ভিডিওতে দেখাচ্ছি প্রাইস সহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে ভার্সন 2 FZ version 2 গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে 20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি দেখেন ভার্সন 2 গাড়ি, মানে নাম্বার সহকারে 19-20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। আরেকটি দেখেন মানে 22-এর গাড়ি, ওয়ান টেস্ট, 22-এর গাড়ি, একদম নতুনের মতোই গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন স্বপ্নের bike, double disc, non ABS, on test, মাত্র 2 মাস বয়স, এই গাড়ি প্রাইস 24 সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন ডাবল ডিস্ক 4V, ABS করা, অন টেস্ট এবং ব্যাংক করা, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,76,000 টাকা। আরেকটি দেখেন যে single disc Pulsar on test, 22-23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার নাম্বার সহকারে 22-23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,66,000। আরেকটি পালসার দেখেন টাঙ্গাইলের নাম্বার সহকারে সিঙ্গেল ডিস্ক 18 মডেল, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,27,000 টাকা। আরেকটি টিভিএস রাইডার গাড়ি নাম্বার সহকারে 22-23-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি গাড়ি হচ্ছে টিভিএস রাইডার 150 সিসি গাড়ি নাম্বার সহকারে, এই গাড়ি হচ্ছে 22-23-এর গাড়ি, এটাও 1,35,000 টাকা। আরেকটি গাড়ি হচ্ছে 23-এর রেজিস্ট্রেশন টিভিএস রাইডার নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আরেকটি মেট্রো প্লাস গাড়ি নাম্বার সহকারে, এই গাড়িটি হচ্ছে 19, 20, 21, 22 একই গাড়ি, মানে নাম্বার সহকারে মাত্র 85,000 টাকা।
হ্যাঁ।
আরেকটি দেখতে হলো অ্যাপাচি আরটিআর 22-এর গাড়ি, ওয়ান টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি সুজুকি মনোটন ওয়ান টেস্ট, মানে 19-এর লাস্ট প্লাস 20-এর গাড়ি, ওয়ান টেস্ট সিঙ্গেল ডিস্ক, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আরেকটি দেখেন নিউ মডেল একটি আরটিআর 22-23-এর গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, আরটিআর অ্যাপাচি 160 সিসি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি মানে অ্যাপাচি আরটিআর গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, এই গাড়ি মানে একদম নতুনের মতোই, এই গাড়ি 22-23-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি ওয়ান টেস্ট, মানে একদম নতুনের মতোই গাড়িটি, গাড়িটি হচ্ছে 21-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,13,000 টাকা। আরেকটি আরটিআর গাড়ি মানে একদম নতুনের মতোই, 2 বছরের নাম্বার, কাগজের গেট ফেল আছে, একদম স্মার্ট কার্ড, টেস্ট করা সবকিছু ওকে, 150 সিসি আরটিআর, মানে 17-18 সালের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। আরেকটি প্লাটিনা গাড়ি মানে 10 বছরের রেজিস্ট্রেশন এবং 16 থেকে 26 সাল পর্যন্ত 16-17-র গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 10 বছরের রেজিস্ট্রেশন মাত্র 85,000 টাকা। আরেকটি যে গাড়িটি দেখছেন আসলে স্বপ্নের একটি বাইক, তো গাড়িটি মানে সার্ভিসিং করা হয়নি, গাড়ি ধোয়া হয়নি, মাত্র 3200 কিলো। এই গাড়িটির প্রাইস হচ্ছে 2,50,000 টাকা, মাত্র এক মাস বয়স, 3200 কিলো। আরেকটি ডিসকভার রয়েছে মানে 21, 22, 23-এর গাড়ি, মানে নিউ মডেলের গাড়ি, 110 সিসি গাড়ি, নাম্বার সহকারে মাত্র 1,20,000 টাকা। আরেকটি গাড়ি দেখছেন মানে ডিসকভার 125 নাম্বার সহকারে 21-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি ডিসকভার দেখেন নিউ মডেলের গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, একদম মানে নতুন গাড়ি, এই গাড়িটি হচ্ছে 22, 23, 24 একই গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,21,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে মানে ডিসকভার গাড়ি, 125 সিসি গাড়ি, 21-এর গাড়ি, নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, মানে ওয়ান টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 67,000 টাকা। আরেকটি টিভিএস মেট্রো ওয়ান টেস্ট, এটা হচ্ছে 66,000 টাকা। আরেকটা টিভিএস মেট্রো নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে 75,000 টাকা। আরেকটি টিভিএস মেট্রো রয়েছে অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 67,000 টাকা। আরেকটি মেট্রো প্লাস গাড়ি রয়েছে, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। আর তার সাথে রয়েছে একটি সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি, একদম নতুনের মতোই গাড়ি, গাড়িটি সার্ভিসিং করার জন্য মানে রাখছি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে যে যে গাড়ি নিতে চান সে সে গাড়ি পাবেন। আসেন জলদি, ঈদ উপলক্ষে বিপুল পরিমাণ ছাড় দেওয়া হচ্ছে মোটর সাইকেল। আসেন আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।